Amar TV-র বিশেষ প্রতিবেদনে থাকছে জুলাই অভ্যুত্থানে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা হাসিনা সরকারের পতন ঘটে 24-এর গণ অভ্যুত্থান। অভ্যুত্থান চলাকালীন রাজনৈতিক পরিচয় না থাকলেও বর্তমানে চলছে কৃতিত্বের। এ বিষয়ে আরও জানাচ্ছেন আকবর আলী রাতুল।
জুলাই অভ্যুত্থান, যার মধ্য দিয়ে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়। সে সময় রাজনৈতিক দলগুলোকে সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে এর কৃতিত্বের দাবি করতে দেখা গেছে। তাদের ভূমিকা কতটা ছিল সে নিয়ে বিশ্লেষক সহ অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। আন্দোলনে অংশ নেওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত জাহান টুম্পা 31শে জুলাই নিজ প্রতিষ্ঠানের একজনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেন এবং পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ভাইরাল হয়েছিলেন। তিনি বলেছিলেন, তিনি নিজের পাশে কোনো দল বা সংগঠন দেখেননি, আশেপাশে সবাইকে সাধারণ শিক্ষার্থী, জনগণ ও সহযোদ্ধা হিসেবেই দেখেছেন, যাদের কোনো দলীয় ট্যাগ ছিল না। এখন যদি কোনো দল এসে একপাক্ষিকভাবে বলে যে এর মাস্টারমাইন্ড আমরা ছিলাম, আমাদের এই ক্রেডিট ছিল, এটা সম্পূর্ণ আমার কাছে হাস্যকর মনে হয়। কারণ সে সময় আমার যে সহযোদ্ধা ছিল, আমি দেখিনি তাকে বলতে যে আমি এই দলের বা এই সংগঠনের, আমি এই লিড দিচ্ছি, তখন সবাই লিড দিচ্ছিল, বলেছিলেন মিস টুম্পা। অবশ্য 2024 সালের 31শে জুলাই বিএনপির ইউটিউব পেজে গেলে সেদিনকার মিস টুম্পা পুলিশের গাড়ির সামনে দাঁড়ানোর এবং এক পর্যায়ে তাকে সরিয়ে দেওয়ার ভিডিও পোস্ট দেখা যায়। অর্থাৎ সে সময় দলীয় পরিচয়ে কেউ সামনে না আসলেও মাঠ পর্যায়ে যে রাজনৈতিক দলের কর্মীরা ছিলেন না সেটা বলা যায় না। তবে সে আন্দোলনের সম্পৃক্ততা বা নেতৃত্বের দাবির জায়গায় পরিষ্কারভাবে কাউকে একক কৃতিত্ব দেওয়ার সুযোগ থাকা নিয়ে সন্দেহ রয়েছে। বিএনপি ও জামায়াতে ইসলামী 2024 সালের জুলাই মাসে আন্দোলন দমনে কঠোর অবস্থান নিয়েছিল আওয়ামী লীগ সরকার। তখন তাদের তরফ থেকে ক্রমাগত আঙুল তোলা হচ্ছিল বিএনপি ও জামায়াতে ইসলামীর দিকে। 17ই জুলাই 2024 তারিখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, ছাত্রদল, ছাত্র শিবির, ক্যাডার বাহিনী সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকায় পরিস্থিতি ঘোলাটে করে। তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। একই দিনে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও বলেছিলেন, তারেক জিয়া বিভিন্ন জনকে নির্দেশ দিচ্ছে কোটা আন্দোলনকারীদের ভেতরে ঢুকে পড়ার জন্য। অবশ্য সেদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনে বিএনপির সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করেন এবং শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপির নৈতিক সমর্থন দেওয়ার কথা বলেন। জামায়াতে ইসলামীর থেকেও সর্বাত্মক সমর্থন জানিয়ে বিবৃতি দেওয়া হয় 18ই জুলাই। যদিও সমর্থতা আর সম্পৃক্ততা প্রকাশ ভিন্ন বিষয়। পরবর্তীতে তারা যেভাবে সম্পৃক্ততার কথা বেশ জোরে সোরে বলেছেন, তেমনটা 5ই আগস্টের আগে দেখা যায়নি। এ নিয়ে প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব অনেকটা বিরক্তি প্রকাশ করেন। সে সময় প্রকাশ্য সমর্থন দেওয়া হয়নি কেন তেমন প্রশ্ন তোলাকে উদ্দেশ্য প্রণোদিত ও বিভাজন তৈরির চেষ্টা হিসেবে উল্লেখ করেন মিস্টার আলমগীর।
ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের সঙ্গে বিএনপির এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ বা সংযোগ সবসময় ছিল বলে দাবি করেন তিনি। সে সময় ঢাকা থেকে বিএনপির ৩,৫০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই আন্দোলনকে বিএনপি ওন করে বলে উল্লেখ করেন তিনি। অন্যদিকে অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীরও অনেক ক্ষেত্রেই বেশ প্রভাব দেখা যাচ্ছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিবিসিকে বলেছিলেন, এটার পেছনে যে আমরা ছিলাম এটা গোয়েন্দারা জানতো, সরকার জানতো, এজন্যই তো আমাদের ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে, আর কোনো দলকে তো করে নাই। মিস্টার তাহের নিজ থেকেই বলেন যে তারা খুবই সচেতন ছিলেন যে এটা যে জামায়াত শিবিরের একটা আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটা একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। সে সময় বিএনপি বা জামাত ছাড়াও বামপন্থী ও ইসলামপন্থী দলগুলোকেও বেশ সক্রিয় দেখা গেছে। তবে একসাথে বিভিন্ন মতাদর্শের মানুষ একত্রে অংশগ্রহণে থাকার পেছনে একটা বড় বাস্তবতার জায়গা ছিল। সে সময় যেভাবে আন্দোলন দমনে সরকার কঠোর হয়েছিল এবং প্রায় সর্বশক্তি দিয়ে বল প্রয়োগ করেছিল, কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় কৃতিত্বের দাবি নিয়ে রয়েছে ভিন্ন ব্যাখ্যাও। কৃতিত্ব দাবির ভিন্ন ভিন্ন উদ্দেশ্য। জামায়াত ইসলামীর নায়েবে আমির যা বলেছেন সেটা থেকেও বোঝা যায় যে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক পরিচয় নিয়ে কাউকে সম্মুখ সারিতে দেখা গেলে তাতে জনগণের সম্পৃক্ততা সেভাবে নিশ্চিত করা যেত না। অনেকটা একই কথা বলেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না, আন্দোলনের আসলে কোনো পর্যায়েই ছিল না। কিন্তু রাজনৈতিক দলের যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছে তারা এই অভ্যুত্থানে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছে। তিনি আরও উল্লেখ করেন যে রাজনৈতিক দলের লোকেরা অংশগ্রহণ থাকলেও তারা তাদের দলীয় পরিচয় আসেনি, কারণ দল হিসেবে সামনে আসলে তারা সেভাবে জনসমর্থন পেতেন না। এর পেছনে অবশ্য এক ধরনের প্রেক্ষাপটও রয়েছে। ৫ই আগস্টের আগে যেভাবে আন্দোলনের বহুপক্ষ এক হয়েছিল, এক বছর পর এসে একই সময় ভিন্ন ভিন্ন মাত্রার বয়ান তৈরি হয়েছে। এসব বয়ানে জুলাই আন্দোলনে কৃতিত্বের দাবি থাকলেও বিশ্লেষকরা সেসব দাবির উদ্দেশ্য বা কারণ ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদের মতে, আন্দোলন সফল হলে তখন সবাই এর কৃতিত্ব নিতে চায়। আন্দোলন চলার সময় তারা এই দাবিগুলো করেন নাই, কারণ তারা দ্বিধায় ছিলেন। তাদের মধ্যে সন্দেহ ছিল আন্দোলন সফল হবে কিনা, বলেন তিনি। অবশ্য কৃতিত্বের দাবি যে শুধু রাজনৈতিক দলগুলো করছে তেমন না। বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলমের ক্ষেত্রেও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর পরিকল্পনার কৃতিত্ব ছিল। বিশ্লেষকদের অনেকে মনে করেন প্রধান উপদেষ্টার সেই বক্তব্যের প্রশ্ন বিচ্ছিন্নতা বা বিভাজনের সুযোগ তৈরি করেছে। তবে এটি একটি প্রচলিত বাস্তবতা যে সাফল্যের ক্ষেত্রে কৃতিত্ব যেভাবে দাবি করা হয়, ব্যর্থতার দায়ভারের ক্ষেত্রে তেমনটা কাজ করে না। Akbar Ali Ratul, Amar TV, Dhaka.